উসমান হাদিকে শাহাদাতের সর্বোচ্চ মাকাম দান করুন এবং সেই সাথে উসমান হাদির যে প্রেরণা, তার যে আদর্শ, তার যে চেতনা, সেটা যেন এই দেশে, এদেশের বিভিন্ন প্রান্তে প্রান্তরে যেন যুগ যুগ ধরে, শতাব্দীর পর শতাব্দী ধরে যেন টিকে থাকে, বেঁচে থাকে। স্বাধীনতা সার্বভৌমত্বকে ধারণ করবার মতো তারুণ্য যেন আমাদেরকে আরো উজ্জীবিত করে, আরো অনুপ্রাণিত করে। হাদির জানাজার মধ্যে এত লক্ষ লক্ষ মানুষের এই উপস্থিতির মধ্য দিয়ে আমরা শুধু একটি কথাই বলতে চাই, আমাদের আরো হাজার হাজার শত শত হাদির প্রয়োজন, আমাদের ঘরে ঘরে হাদির প্রয়োজন। আমরা যারা এখানে এসেছি, ওসমান হাদির এই চেতনা, তার আদর্শ এবং তার যে সততা, তার যে
এ কি শুধু একজনের জানাজা, নাকি প্রিয়জনকে হারানোর আর্তনাদে ফেটে পড়া কোনো জনসমুদ্র? সংসদ ভবনের দক্ষিণ প্লাজা ছাড়িয়ে মানুষের ঢল ফার্মগেট, বিজয় সরণি, ধানমন্ডি, শ্যামলী পর্যন্ত।
সুতরাং এই লক্ষ লক্ষ জনতার এই সমাবেশের মাধ্যমে আমরা জাতিকে একটা মেসেজ দিতে পারবো যে এই দেশে কোনো ষড়যন্ত্র কখনো দানা বাঁধতে পারবে না। আমরা সবাই আমাদের সামনে একটাই স্লোগান।
লক্ষ লক্ষ জনতা প্রোটোকল ভেঙে প্রবেশ করে ফেলেছে সংসদ ভবনে, আমরা দেখতে পাচ্ছি।
আপনারা জানাজার নামাজ পড়তে আসছেন, আপনারা সবাই এই জায়গায় গ্যাঞ্জাম করে লাভ নেই, শুধু শুধু দয়া করে চলে যান, শান্ত হন, আপনারা শান্ত হন। এই জায়গায় কোনো কিছু নেই, এই জায়গায় কিছু নেই। বিচার করার দায়িত্ব আমাদের না ভাই, আমরা তো বিচারের আওতায় নাই। আপনারা এই জায়গায় ছেড়ে দেন, এই জায়গায় ছেড়ে দেন, এই জায়গায় ছেড়ে দেন।
এটা কার কফি? কখন দেখা হয়েছিল সাদিবার সাথে?
গুলি খাওয়ার তিন দিন আগে আমি হাদি ভাইয়ের সাথে আসছি, তার প্রচার কাজের সময় চলতেছিল, তখন ভাইয়ের সাথে দেখা করি এবং আমি আমার তরফ থেকে, আমার কাছে টাকা ছিল না, পঞ্চাশ টাকা বাইরে দেই, ভাই নিবে না, জোর করে বাইরে দেই। আচ্ছা ভাই নাই।
ভাই, আল্লাহ যদি আমাকে নিয়ে যায়, আমার বাচ্চাটার দিকে একটু খেয়াল রাখেন। তো এই কথাটা আমি বলতে পারিনি।